অনেক মানুষ জানতে চেয়েছেন যে ভাই, 18 নম্বর শোন আহালি ভিসার বেতন কত হয়ে থাকে। দেখেন, কফিল যদি আপনাকে ফ্রিতে নিয়ে আসে, অর্থাৎ সকল খরচ কফিলের, শুধুমাত্র আপনি আপনার দেশের যে খরচটা আছে সেটা দেবেন আর বিমান টিকিট, এই খরচটা দিয়ে আপনি কুয়েতে আসবেন, সেক্ষেত্রে কফিল আপনাকে অবশ্যই বেতন কম দিবে। সেক্ষেত্রে হতে পারে 100 দিনার থেকে 200 দিনারের ভিতরে। যদিও বাংলাদেশ থেকে এখন কুয়েতের কফিলরা লোক নিয়ে আসে না। দ্বিতীয়ত, আপনি আসার পর যদি হাউল হয়ে অন্য আরেক জায়গা যান, সেক্ষেত্রে আপনার বেতন বেশি হবে। আর আরেকটা কথা বলি যে ভাই, কুয়েতে বেতন ডিপেন্ড করে আপনার যোগ্যতার উপরে, আপনার অভিজ্ঞতার উপরে, আপনি কত ঘন্টা কাজ করতেছেন এবং কোন পজিশনে কাজ করতেছেন, এটার উপর ডিপেন্ড করে কুয়েতের বেতন। সেক্ষেত্রে যদি একবার হাউলে যান, তার পরবর্তীতে আপনার 180 দিনার থেকে এর উপরে 200, 250 এরকম হবে। তবে কাজ জানা লাগবে, কাজ জানা লোকের কুয়েতে ডিমান্ড আছে। কাজ জানেন না মানে সেম সেম, একজন সাধারণ মানুষেরও যে বেতন, আপনারও সেই বেতন হবে। বিশেষ করে শোন আহালি যে 18 নম্বর ভিসাটা আছে, এই ভিসার অ্যাকচুয়ালি আপনার বেতন কত হবে নির্ধারণ করা অসম্ভব। আপনার যোগ্যতার উপরে আপনার বেতন হবে, তবে ভালো অ্যামাউন্ট হবে শোন আহালি ভিসায় আসতে পারলে। আশা করি বুঝতে পেরেছেন।